স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
যখন গেজেট পাবো হাতে তখনই আমরা বুঝতে পারবো কি পেলাম আমরা তাতে। আমরা ওয়ান is to four চাই, ওয়ান is to eight নয়। বৈষম্যের সতেরো তারিখের কর্মসূচিতে যোগ দিন আর বৈষম্যের কবর দিন। আগামী সতেরো তারিখ কর্মসূচিতে যোগ দিন, বৈষম্যের কবর দিন। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে ওয়ান is to four এবং বারো গ্রেড বাস্তবায়নের দাবিতে আলোচনা সভা এবং শান্তিপূর্ণভাবে যমুনা অভিমুখে পদযাত্রার আহ্বান করা হয়েছে। আপনারা সবাই নিজের দাবি মনে করে শান্তিপূর্ণভাবে আমাদের সেই কর্মসূচিতে যোগ দিবেন। আমরা শান্তিপূর্ণভাবে আমরা সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বুঝাতে চাই যে আমরা দীর্ঘ দশ বছরে আমরা দুইটা পে স্কেল বঞ্চিত। এই দুইটা পে স্কেলের সমন্বয়ে আমরা এখন পে স্কেল চাই। যে দুইটা স্কেল পার হয়ে গেছে সেই দুইটা স্কেলকে সমন্বয় করে যেন এই নভেম্বরের পে স্কেল প্রদান করা হয়। আমরা এই দাবিটাই আমরা তুলে ধরতে চাই। এবং আমরা ডিফেন্সে যারা আছেন, পুলিশ সদস্য, র্যাব, বিজিবি, সেনাবাহিনী, সকলের কাছে আমরা সার্বিক সহযোগিতা চাই। আমাদের আগামী সতেরো তারিখের কর্মসূচি যাতে সুন্দর, শান্তিপূর্ণ হয় এবং শান্তিপূর্ণভাবেই যেন আমাদের দাবির কথাগুলি আমরা সরকারের কাছে জানাতে পারি, উপস্থাপন করতে পারি, সেই লক্ষ্যে আপনারা সবাই চেষ্টা করবেন। আমরা চাই যারা বিভিন্ন ডিফেন্সে আছেন, বিভিন্ন উপরের মহলে যারা আছেন, আপনারা আপনাদের মতো করে সরকারকে বোঝানোর চেষ্টা করুন যে ওয়ান is to eight নয় বা ওয়ান is to ten নয়, আপনারা মাঝামাঝি পর্যায়ে নিয়ে আসুন, ওয়ান is to four অথবা ওয়ান is to ফাইভে নিয়ে আসুন। আরে বাবা, যদি ওয়ান is to ফাইভও করা হয় বা ওয়ান is to four করা হয়, যদি সর্বনিম্ন স্কেল তিরিশ হাজার টাকা করা হয়, তাহলে সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা।